এই হলো এক লিটার জল আর এই হলো ভেটক্লিন ওষুধ। আমরা বলে থাকি না যে এক লিটার জলে এক গ্রাম হারে গোলাতে হবে। তো এই মেডিসিনটা আমরা যখন এক লিটার জলে গোলাবো, আমাদের যে এক মানে এক গ্রাম এক গ্রাম যে পাউডারটা আমরা কিভাবে নেব, এই ইনফরমেশনটা কিন্তু সেরকমভাবে এখনও কেউ আমাদের কিন্তু দেখায়নি। তো চলুন আজকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে এক গ্রাম আপনি কিভাবে পরিমাপ করবেন। পরিমাপ করার জন্য আমি এই যে একটা প্যারাসিটামলের খাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে যে ট্যাবলেটটা থাকে সেই ট্যাবলেটটা ইউজ করার পরে যে খালি খাপটা, এই খাপটার একটা খাপে হচ্ছে পাঁচশো মিলিগ্রাম আমি ধরবো, ঠিক আছে, এক গ্রামের হাফ হাফ গ্রাম। আর এখন আমি প্রিভেনশন ট্রিটমেন্ট হিসাবে এই ভেটক্লিন একশো বারো যে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড মেডিসিনটি চালাবো, এইটার একটু ডোজ আমি বলে দিই, এটা কিন্তু অনেকে ইউজ করেন। তো এইটার ডোজটা দেখুন, এখানে রয়েছে প্রিভেনশনে পাঁচ গ্রাম পার কুড়ি লিটার জলে, আর ট্রিটমেন্টে পাঁচ গ্রাম পার দশ লিটার জলে। তো দশ লিটার আমার তো আমি যদি একশোটা মুরগি পালন করি তাহলে তো আমার দশ লিটার জলের প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমি কী করব, হাফ গ্রাম পার এক লিটার জলে আমি ইউজ করব। আর যদি আমি প্রিভেনশনের জন্য ইউজ করি তাহলে হচ্ছে হাফেরও হাফ, মানে আড়াইশো মিলিগ্রাম পার লিটার আমি ইউজ করব। যেহেতু আমি এখন এক লিটার জলে মিক্সিং করব প্রিভেনশন ট্রিটমেন্ট হিসাবে, সেহেতু আমি পাঁচশো মিলিগ্রাম মানে হাফ গ্রামে আমি দেবো, একটু ডোজটা বাড়িয়ে দেবো, যেহেতু বৃষ্টিতে কালকে ভিজেছে আমার মুরগিগুলো। চলো এবার প্যাকেটটা কেটে নিই। প্যাকেটটা আমি কাটবো, যে কোনো এক কোণ থেকে কাটতে হবে, এই কোণের থেকে কাটবো, ছোট্ট করে প্যাকেটটা কাটবো। এই যে ফাঁকা হয়ে গেল। এইবার হচ্ছে পরিমাপটা আমি দেখিয়ে দিই। এই যে খাপটা নিলাম, এইভাবে ঢালবো। ও একটু একটু বেশি হয়ে গেল, এটা একটু উঁচু উঁচু হয়ে গেল। এই একটা, এবারটা একটু কমিয়ে অ্যাডজাস্ট করব, এই দুটো, ব্যাস এই হয়ে গেল এক গ্রাম, ঠিক আছে। এইবার কম বেশি যদি হয়, একটু কম বেশি হলেও তেমন কোনো সমস্যা হয় না। মেডিসিনটা ইউজ করার পরে প্রত্যেকটা পাউচ এইভাবে আমরা মোড়ক করে এইভাবে সুন্দর করে একটু বেশ ভালো করে মোড়ক করে যাতে ভিতরে হাওয়া ঢুকতে না পারে এইভাবে রেখে আমরা কোটোর মধ্যে ভরে রাখবো। ওকে।